সমুদ্রের গভীর নীল অন্ধকারে ভেসে বেড়াচ্ছে এক রহস্যময় দৈত্য, যার আকার এত বিশাল যে তিনটি ডাইনোসরও তার সামনে খেলনার মতো লাগে। তার বিশাল জিহ্বার ওপর অনায়াসে দাঁড়িয়ে যেতে পারে একটি পূর্ণবয়স্ক হাতি। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় স্থলজ প্রাণী ছিল আর্জেন্টিনোসোরাস, তিরিশ মিটার লম্বা এবং প্রায় সত্তর টন ওজনের। কিন্তু যদি একসাথে তিনটি আর্জেন্টিনোসোরাসকে দাঁড় করানো হয়, তাহলেও তারা মিলে একটি ব্লু হোয়েলের সমান হবে না। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীল তিমির রহস্যময় কাহিনী। একটি পূর্ণবয়স্ক নীল তিমির দৈর্ঘ্য হয় প্রায় তিরিশ মিটার এবং ওজন একশো পঞ্চাশ থেকে দুশো টন পর্যন্ত। কল্পনা করুন, একটি আধুনিক এয়ারবাস এ তিনশো কুড়ি বিমানের মতো লম্বা আর দ্বিগুণ ভারী। এর জিভের ওজনই প্রায় তিন টন, মানে একটি হাতির সমান। হৃৎপিণ্ডের ওজন প্রায় চারশো পঞ্চাশ কেজি, যা একটি ছোট গাড়ির আকারের সমান। প্রতিটি ধাক্কায় প্রায় পাঁচশো লিটার রক্ত সারা দেহে ছড়িয়ে দেয়। আর এর ধমনীগুলো এত চওড়া যে একজন মানুষ হামাগুড়ি দিয়ে ভেতরে ঢুকতে পারবে। নীল তিমির ডাক পৃথিবীর যে কোনো প্রাণীর তুলনায় সবচেয়ে জোরালো, প্রায় একশো পঞ্চাশ থেকে একশো আশি ডেসিবেল। এই শব্দ সমুদ্রের ভেতর দিয়ে পৌঁছে যায় প্রায় আটশো কিলোমিটার দূর পর্যন্ত। অর্থাৎ যদি আপনি কলকাতায় থাকেন, তবে ঢাকায় থেকে আসা একটি ব্লু হোয়েলের ডাকও শোনা সম্ভব। এই শব্দ দিয়েই তারা যোগাযোগ করে, সঙ্গী খুঁজে পায়, পথ নির্ধারণ করে এবং দীর্ঘ ভ্রমণের সময় অবস্থান বুঝে নেয়। মনে রাখবেন, Blue Whale কোনো মাছ নয়, এটি একটি মেরিন ম্যামাল, অর্থাৎ স্তন্যপায়ী প্রাণী। তারা ডিম পাড়ে না, বরং সরাসরি বাচ্চা জন্ম দেয়। একটি Blue Whale শাবকের জন্মের সময় দৈর্ঘ্য হয় সাত থেকে আট মিটার এবং ওজন প্রায় তিন টন। জন্মের পর প্রতিদিন নব্বই কেজি ওজন বাড়ে। তারা প্রতিদিন পান করে প্রায় চারশো লিটার ঘন দুধ, যার ফ্যাটের পরিমাণ গরুর দুধের তুলনায় দশ গুণ বেশি। নীল তিমির কোনো স্থায়ী বাড়ি নেই। গ্রীষ্মে তারা চলে যায় অ্যান্টার্কটিকার ঠান্ডা জলে, আর শীতে চলে আসে নিরক্ষীয় অঞ্চলের উষ্ণ সমুদ্রে। প্রতি বছর তারা হাজার হাজার কিলোমিটার ভ্রমণ করে। কিন্তু এত ভ্রমণের শক্তি পায় কিভাবে? উত্তর লুকিয়ে আছে তাদের খাওয়ার অদ্ভুত কৌশলে। অবিশ্বাস্য হলেও সত্যি, এই দৈত্যাকার প্রাণী খায় ক্ষুদ্র প্রাণী ক্রিল, দেখতে ঠিক চিংড়ির মতো।
একবার মুখ খুলেই তারা প্রায় দুশো টন পানি গিলে ফেলে। তারপর বিশেষ বেলিন প্লেটস দিয়ে পানি ছেঁকে ফেলে দেয় আর ভেতরে থেকে যায় লাখ লাখ ক্রিল। প্রতিদিন একটি Blue Whale খেয়ে ফেলে প্রায় চার টন ক্রিল। এই ফিল্টার ফিডিং কৌশলই তাকে করেছে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। প্রায় তিন কোটি বছর আগে ব্যালিন হোয়েলদের বিবর্তন শুরু হয়েছিল। বরফ যুগ এলে সমুদ্রের পরিবেশ পাল্টে যায়। টিকে থাকতে হলে দরকার ছিল বড় শরীর, যাতে বেশি খাবার মজুদ রাখা যায়, দীর্ঘ ভ্রমণ করা যায় আর শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। এভাবেই লক্ষ লক্ষ বছরের বিবর্তনের ফলে Blue Whale পৃথিবীর সবচেয়ে বিশাল প্রাণীতে পরিণত হয়েছে। আপনি কি জানেন, মাত্র একশো বছর আগে Blue Whale আজকের তুলনায় আরও বড় ছিল। তখন তাদের দৈর্ঘ্য হতো তেত্রিশ মিটার পর্যন্ত এবং ওজন দুশো টনের কাছাকাছি। কিন্তু মানুষের লোভে নির্মম শিকার প্রায় বিলুপ্তির পথে ঠেলে দেয় এই প্রাণীকে। ষোলশো শতক থেকেই শুরু হয়েছিল তিমি শিকার। বিংশ শতকে এসে সেটা রীতিমতো শিল্পে পরিণত হয়। শুধু উনিশশো ত্রিশ সালেই পঞ্চাশ হাজারের বেশি Blue Whale মারা হয়েছিল। মাংস, তেল আর বেলিন প্লেটসের জন্য নির্বিচারে হত্যা চলতে থাকে। অবশেষে উনিশশো বিরাশি সালে আন্তর্জাতিকভাবে তিমি শিকারের ওপর নিষেধাজ্ঞা জারি হয় এবং উনিশশো ছিয়াশি সালে তা কার্যকর হয়। তারপর থেকে কিছুটা রক্ষা পেলেও আজ পৃথিবীতে বেঁচে আছে মাত্র বিশ হাজার থেকে পঁচিশ হাজার Blue Whale, যেখানে এক সময় এদের সংখ্যা ছিল দেড় লক্ষেরও বেশি। আজ সবচেয়ে বেশি দেখা যায় অ্যান্টার্কটিক মহাসাগর ও উত্তর প্রশান্ত মহাসাগরে। নীল তিমি শুধু পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নয়, প্রকৃতির এক সতর্ক বার্তা। এটি মনে করিয়ে দেয়, যদি আমরা প্রকৃতিকে রক্ষা না করি তবে সবচেয়ে শক্তিশালী প্রাণীও টিকে থাকতে পারবে না। তাই আসুন সমুদ্রকে বাঁচাই, প্রকৃতিকে ভালোবাসি আর নীল তিমির গল্প ছড়িয়ে দিই সবার মাঝে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।